ফ্লিপকার্টে যে এই জিনিসটাও পাওয়া যাবে সেটা আমি কল্পনাতেও ভাবতে পারিনি। তোমরা তো কম বেশি সবাই জানো যে আমি ফ্লিপকার্টে অনেক জিনিস অর্ডার করি, অনেক ড্রেস অর্ডার করি, অনেক কিছু অর্ডার করি। ফ্লিপকার্টে কিন্তু আমি প্রত্যেক দিনই জিনিস দেখি, আর জিনিস দেখতে দেখতে এই জিনিসটা আমার চোখের সামনে চলে আসলো। প্রথমে বুঝতে পারলাম না, তারপর বুঝে গেলাম এটা কি। তো যাই হোক, এবার আমার আমাদের অফিসের সামনে তো চলে আসে একবারে, আমার অফিসের অ্যাড্রেসই দেওয়া আছে। তো যাই হোক, প্রোডাক্টটা রিসিভ করলাম, রিসিভ করে এবার খুললাম অফিসেই। আর যাহাতক এখন অফিসে আমার কাজের চাপ একটু ফাঁকাই আছে, আর অত লোকজনও নেই, তাই জন্য এই ফাঁকা সময়ে খুলে নিলাম। আর এটা তো তোমরা জানোই, অনলাইন থেকে কোনো জিনিস আসলে সেটা যতক্ষণ না আনবক্সিং করব ততক্ষণ কিন্তু মনটা ভালো লাগে না যে কতক্ষণ আনবক্সিং করব, সেটা যে কোনো জিনিস হোক না কেন। তো দেখো, এবার তোমরা দেখে বুঝতেই পারছো আমি এটা কি নিয়েছি। এটা আমি একটা লাইট নিয়েছি। এটা লাইটটা একদমই অন্যরকম। এটা লাইটের পিছনে চুম্বক সিস্টেম করা আছে। এটা এই লাইটটা হচ্ছে একবার হাই পাওয়ারে জ্বলবে, তারপর মিডিয়াম, তারপর হচ্ছে লাইটিং দিবে, ঠিক আছে? তো তোমরা লাইটটা জ্বালাইলে বুঝতে পারবে। আর পাশের থেকে আমার একজন স্টাফ দাদা এত কথা বলছে, বক বক করছে, ম্যাডাম আপনি এটা কোথার থেকে নিলেন, কি নিলেন, কত টাকা দাম পড়েছে? আমি বললাম ভাই আস্তে আস্তে বলছি, দাঁড়াও আগে জিনিসটা আমি দেখি খুলে। শুধু ফ্লিপকার্টেই দেখেছি, কোনোদিন ইউজ করি নেই, ঠিক আছে? তো এই লাইটটার কিন্তু অনেকটা পাওয়ার রয়েছে, আর এই লাইটটা এত কম দামে পাবো আমি কোনোদিন ভাবতে পারিনি। ফ্লিপকার্টে কিন্তু এমন এমন জিনিস আসছে যে আর দোকানের থেকেও এত কম দামে পাবে তোমরা কোনোদিন ভাবতে পারবে না। প্রথমে আমি জ্বালাতে পারিনি, আর যাহা তো প্রচণ্ড গরম, বাইরে প্রচুর রোদ্রু, আর লাইটটা জ্বালালাম, এতটা পাওয়ার এতটা পাওয়ার যে চোখে লেগে যাচ্ছে, চোখটা একবারে বন্ধ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো লাইটটা দেখো, এখানে তিনটা মানে লাইটের অপশন আছে, একটা হাই পাওয়ারের, একটা মিডিয়াম, আর একটা হচ্ছে ঝিকঝাক, মানে তোমার হচ্ছে লাইটিং করবে, ঠিক আছে? তো যাই হোক, এটা দিয়ে লাইটিংয়ের ভিডিও বানানো যাবে, অসুবিধা নেই। তো এখানে এটার শুধু ওয়ারেন্টি নেই এটার, ঠিক আছে? তো যাহা তো পাঁচশো টাকার নিচে, আর এটা রিটার্নও কিন্তু হবে না। আর এখানে একটা ডাটা দিয়ে দিয়েছে ওটা চার্জ করার জন্য। আর লাইটটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আমি নিয়ে ঠিক করেছি কি না, আর এমনি অন্য দোকানে কি মানে লোকাল দোকানগুলোতে আছে কি না, না ফ্লিপকার্ট থেকে নিয়ে এসে করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।